আপনার নাম?
ইসমাইল হোসেন।
আপনার নাম?
আমার নাম জহির।
বাবার নাম?
আবু বকর।
মায়ের নাম?
আমেনা।
এই এই, ধরো ধরো ধরো, গেল, ধরো। ধরছি স্যার। এই, নিয়ে এসো।
স্যার, আমি ভুল করছি স্যার, আমার মাফ করে দেন স্যার।
যা ব্যবস্থা নেওয়ার ম্যাজিস্ট্রেট সাহেব নেবেন।
আপনাকে সাজা পেতেই হবে। ছদ্মপরিচয় ধারণের অপরাধে দোষী সাব্যস্ত হবেন যদি তিনি অন্য কোনো জীবিত বা মৃত বা কাল্পনিক ব্যক্তির ছদ্ম পরিচয় ধারণ করে ভোট প্রদান করেন এবং ভোট প্রদানের জন্য ব্যালট পেপার চেয়ে থাকেন, তাহলে তিনি অনধিক 7 বছরের কারাদণ্ড, অনূন্য 2 বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন।
জনস্বার্থে বাংলাদেশ নির্বাচন কমিশন।